আজকের রেসিপি মসুর ডালের পকোড়া। ডালটাকে আমি 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এখানে আমি খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ আদা রসুন আর কাঁচা জিরার পেস্ট, অল্প পরিমাণে একটু হলুদ আর মিট মশলা। ডালটাকে টাইট করার জন্য দিয়েছি 2 চামচ বেসন। সবগুলো উপকরণকে একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই তো মাখানো কমপ্লিট। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট ঠিক পকোড়া আকারে ভেজে নেব। আমি এই সাইজের বানিয়েছি, আপনারা চাইলে থেকে ছোট বা বড় যে কোনো সাইজের বানাতে পারেন। আমার এক সাইড ভাজা কমপ্লিট, এবার অপর সাইডটাকে উল্টে দেব। সবগুলোকে উল্টো পাল্টে ভেজে নেব। এই তো আমার ভাজা কমপ্লিট, এবার তুলে নেব। আমি একই পদ্ধতিতে বাকিগুলোকেও ভেজে নিয়েছি। মুসুর ডালের পকোড়া খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা তো মুসুর ডালের বড়া খেয়েছি, একবার এই পকোড়া ট্রাই করে দেখুন, খেতে জাস্ট অসাধারণ লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।